আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার কলিজার প্রিয় ভাই বোনেরা? আশা করি শীতের এই রাতে হোক সকাল হোক সব সময় ভালো থাকার চেষ্টা করবেন। আর এখন শীতকাল, যেহেতু ঘরে ঘরে পিঠা তৈরি হচ্ছে, আর যেখানে বেড়াইতে যাব সেখানে একটা করে হলেও পিঠা খাওয়াবে বানাইয়ে, এটা সবারই নিয়ম, নিয়ম না, শীতকালে সবাই পিঠা খায়, তাই না? তো এখানে আমার ভাই বউ একই কাজ করছেন। আমি এখন বড় ভাইয়ের বাসায় আছি বেড়াইতে, সবাই আসছে, আমার মা, ভাই বোন, আমার চার বোন একসঙ্গে হয়েছি। আর ওদের ডাইনিং রুমটা এত বড়, এত পরিমাণ বড় হয় আমি কখনো দেখি নাই। ওদের ফ্ল্যাটটা অনেক বড়, অনেক অনেক সুন্দর একটা ফ্ল্যাট। আর আমার ভাই যে জিনিস ছিল এটা এই ঘরে কিছুই হয় না, মোটামুটি সাজিয়ে রাখছে। আর হচ্ছে এটা ওরা বড় ইয়া করবে পরবর্তীতে। তো এই যে এই ঘরটাতে আমার ভাই বউ আর ভাবি থাকে, ওনাদের ঘরটা এটা। আর এই যে আমার ছোট্ট একটা টেবিল দেখা যাচ্ছে, আমার বড় ভাইয়ের ওষুধ, আমার বড় ভাইয়ের ডায়াবেটিস আছে, তো ওনার জন্য দোয়া করবেন। আমার বাবা মরে যাওয়ার পর আমার ভাই আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, আমাদেরকে সবাইকে মানুষ করছেন। তো এই ভাইয়ের কথা কখনোই আমরা ভুলতে পারবো না। আমাদের এই আত্মার আত্মা কলিজার সঙ্গে মিশে গেছেন এই ভাই। এই ভাইয়ের কিছু হোক আমরা চাই না, আল্লাহ তাআলা যখন নেওয়ার ইচ্ছা থাকবে তখন নিয়ে যাবে হুট করে, কিন্তু কখনো যেন আল্লাহ তাকে অসুস্থ বানিয়ে রাখেন না। আমরা দোয়া করি সবসময়, আমার মন থেকে দোয়া করি। আমি বেশি ভালোবাসি আমার বড় ভাইকে, কারণ আমার বাবা মরার পরে আমি আর কাউকে দেখি নাই, আমার এই ভাইকে দেখেই বড় হয়েছি। আর হচ্ছে আমার বাবা মারা গেছে আমাকে 1 বছর বয়স যখন, তখন বাবা মারা যায়। তো আমার বাবার কাছে আমি ওরকমভাবে আদর পাইনি, ভাইয়ের কাছে সব আবদার করা হয়েছে। তো এই যে এই গাছটা অনেক সুন্দর, সুন্দরী মানুষের মতো, আর্টিফিশিয়াল আর কি সুন্দরী। তো যে মেকআপ দিয়ে যে সুন্দর করে না, ওরকম এই গাছটা মেকআপ মারছে, মাইরে সুন্দর করছে। আচ্ছা যাই হোক, এত কথা নাই বা বললাম। এখানেও আরেকটা গোলাপ গাছ দেখেন, মনে হয় তাজা গোলাপ। তো আরেকদিন যাব গোলাপ গ্রামে। তো ওই গোলাপ গ্রামটা হচ্ছে আমাদের বাড়ির কাছেই, কিন্তু এখনও যাওয়া হয়নি। অনেক সুন্দর নাকি। আর এখন শীতকাল যেহেতু গোলাপ ফুল ফুটবে, তো এখন যাওয়া যাবে। তো এই যে আমার ভাই বোন সবাই মিলছি, আর ওই যে আমার মা বোন সবাই পিঠা তৈরি করতেছে। আর এখন তো শীতের পিঠা সবার ঘরে ঘরে হয়। তো আমার পিচ্চিটাও বানাইতেছে, ওই যে তুহা, আমার ভাবি পিছে দাঁড়িয়ে আছে। তো ভাবি, আমি যে ভিডিও করতেছি ভাবি জানেন অবশ্যই। আচ্ছা যাই হোক, যেভাবেই আছে থাকুক। তো এই যে এখানে আমরা এখন ভাত খাবো, অনেক রাত হয়ে গেছে পিঠা বানাইতে বানাইতে।
তো এই যে ভাত খাওয়া শেষ করে আমরা শুয়ে পড়ব। এখানে রান্না হয়েছে তাজা তাজা লাউ শাক ভাজি করা হয়েছে, ডাঁটা সহ ডিম ভাজি, তারপরে বেগুন ভাজি, শুটকি তরকারি, মাছের ডাউল, অনেক আয়োজন করা হয়েছিল। আসলে গরু মাংস হোক, মুরগি মাংস হোক, যে কোনো মাংসতেই ভাত খাওয়া যায় না, আর ভাত খাইতে এত ভালো লাগে না। এই যে এই জিনিসটা দেখেন, এই যে বাইম মাছ ছোটো আলু দিয়ে ছেঁচে, আমরা ছেঁচে মানে ছেঁচা দিয়ে রান্না করি, অনেক মজা হয় বুঝছেন এই মাছ তরকারিটা। তো অনেক দিন পর বাইম মাছ খাওয়াইলো আমার বড় ভাই। বড় ভাইকে অনেক ধন্যবাদ, অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো আমার ভাইয়ের জন্য। এই মাছটা আসলে অনেক দাম, খাওয়া যায় না, আমরা সচরাচর খেতে পারি না। সত্য কথা যেটা, সত্য কথা বলতে আমি ভয় পাই না, লজ্জাও পাই না। তো আচ্ছা, আমার ভিডিওটা সবাই দেখবেন শেষ পর্যন্ত, আর বিশেষ করে আমাকে একটু সাপোর্ট করবেন সবাই। আমার বোন আমাকে মরিচ দেখাইতেছে যে ভাত খাই খাবি, পরে আমি বলতেছি আচ্ছা আমি খাবো, আমি একটু ভিডিওটা করে নেই। তারপর সবাই মিলে খাওয়া হইল। এখন আর কি বলবো, ভিডিওটা আর বেশি বড় করব না, রেখে দেব। আমি মনে করেন গুছিয়ে কথাও বলতে পারি না বা ভিডিও করতে পারি নাই। তো কীরকম হচ্ছে ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন, আর ভুল হলে ক্ষমা করে দিবেন। আর ক্ষমা করে কি দিবেন আমাকে কমেন্টে জানাবেন। আসলে ভুলগুলো ধরে দেওয়া আপনাদের দায়িত্ব। আমাকে একটু সাপোর্ট করবেন, সবাই সাপোর্ট করবেন। আর হচ্ছে এই আমার ভুলগুলো ধরে দিবেন, আমি যাতে পরবর্তীতে ভিডিওটা ভালো করে করতে পারি। আর একটা উৎসাহিত জাগে, একটা কমেন্ট করলে আমার কাছে অনেক ভালো লাগে যে যাক আমার ভিডিওটা একজন দেখছে, আমাকে কমেন্ট করছে, যেভাবে হোক কমেন্ট করেন, সমস্যা নাই। তো এই এখানে আমার বড় ছেলেকে খাবার দিব, হ্যাঁ ভাতটা দিয়ে আর শেষ করব। এখন আর বেশি বড় করব না ভিডিওটা। এই আমার বড় ছেলে টিভি দেখতেছে, সারাদিন টিভি দেখে ছুটি পাইছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।